সুপ্রভাত। পটলের খোসার বড়া বানিয়ে নিলাম। পটলের খোসাগুলো ফেলে দেবেন না, এইভাবে বানিয়ে নেবেন। তাহলে চলুন দেখে নেওয়া যাক কিভাবে বানালাম পটলের খোসার বড়া। পটলের খোসাগুলোকে ভালো করে জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। তারপরে রসুন ছাড়িয়ে নিতে হবে, কাঁচা লঙ্কা দিতে হবে, 5টা কাঁচা লঙ্কা, আদা সামান্য দিতে হবে, গোবিন্দভোগ চাল কিছু পরিমাণে দিতে হবে এবং সবুজ রঙের কলাই ডাল, সবুজ রঙের মুগ ডাল প্রোটিনযুক্ত দিতে হবে, বেটে নিতে হবে। এইভাবে সব কিছু উপকরণগুলো বেটে নিতে হবে। পটলের খোসাগুলো দিলাম মিক্সারে, পেস্ট করে নিলাম, সব কিছু একসঙ্গে বেটে নিলাম। এই যে দেখুন বেটে নিয়েছি। নুন দিতে হবে স্বাদ মতন। তারপরে মেখে নিতে হবে, ভালো করে মেখে নিতে হবে চামচ দিয়ে। আপনারা দেখছেন জয়ার রান্নাঘর। জয়ার রান্নাঘর থেকে আপনাদেরকে সবাইকে নমস্কার। গোটা জিরে দিতে হবে। গোটা জিরে দিলে জিরের স্বাদটা খেতে খুব ভালো হয়। ভাজা হবে তো বড়াটা, তাই সর্ষের তেল ভালো করে গরম করে নিতে হবে। একটা করে বড়া কড়াইয়ের মধ্যে ছেড়ে দিতে হবে। ফ্রাই প্যান ভেজে নিচ্ছি বড়াগুলো। তাহলে দেখছেন পটলের খোসার বড়াগুলো এইভাবে বানিয়ে নিতে হবে। দু পিঠ ভেজে নিতে হবে উল্টে পাল্টে। কমেন্ট করে জানাবেন কেমন লাগছে, খেতে কেমন হয়েছে বলবেন। সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয়ার রান্নাঘর থেকে আপনাদেরকে সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য।